আমি সাউন্ডটাকে মিউট করে দিয়ে তারপরে ভয়েসটা দিচ্ছি, কারণ হচ্ছে পাশে এত পরিমাণে মাইক গান চলছিল না, আর কি বলবো, গানগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু ওই গান সমেত যদি আমি ভিডিও করি তাহলে আমি অলরেডি কপিরাইট খেয়ে বসে থাকবো। আর এতগুলো কপিরাইট আমি খেয়ে আছি, কপাল ভালো আমার চ্যানেলটা উড়ে যায়নি। তো যাই হোক, চ্যানেলটাকে উড়াতে চাই না, তো তার জন্য আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো যাই হোক, এখন আমি একটু রেডি সেডি হয়ে নিয়েছি, একটু বেরাবো। তো তোমাদেরকে আমি অল টাইম দেখিয়েছি আমাদের বাড়ির নিচে গণেশ পুজোর প্যান্ডেলটা আর লাইটিংটা করেছে, তো ওটা তোমাদেরকে সরাসরি কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে সেইটা তোমাদের শেয়ার করব। আর আমি রোজ সন্ধ্যেবেলা করে বাইরে একটুখানা করে বেরাই, ওই আধ ঘন্টা মতন একটু মাঠটাকে চক্কর দিয়ে চলে আসি। আর ওই যে নতুন প্যান্ডেল হচ্ছে, যেটা আমাদের দুর্গাপুজোর থিম, তো সেই প্যান্ডেলটা দেখছি অনেক বড় করেছে, আর তার কাজ দেখছি অলরেডি শুরু করে দিয়েছে। প্রথমে কাঠামো করেছিল, তারপর থেকে তো সেইটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আর এই হলো আমাদের গণেশ ঠাকুর। তো কত বড় গণেশ ঠাকুর, এরকম প্রতি বছর বছর করে। তো যাই হোক, আমার কিন্তু গণেশ ঠাকুরটা সত্যি খুব পছন্দ হয়েছে। আর সাথে কিন্তু মনটা সত্যিই খুব খারাপ যে এই বছরে গণেশ ঠাকুরকে আর পুজো দিতে পারলাম না। তো যাই হোক, সামনের বছর সেইটা হবে। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে। আমাদের দোকানের সামনে একটা লাইট বসিয়ে দিয়েছে, দুই সাইডে দুটো লাইট করে দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে রাস্তার ওপর দিয়ে পুরো টুনটুনে লাইটটা লাগিয়ে দিয়েছে। আমার ওই কী কাজ, আমি একটু যাচ্ছিলাম হাঁটতে, তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর হ্যাঁ, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে welcome gate. তো এইখান থেকে ঢুকে গেলেই দেখা যাবে প্যান্ডেলটা। আর প্যান্ডেলের ভেতরের মধ্যে যে কাঠামোটা দেখছি কত উঁচু, আর পুরো এ মাথা থেকে পুরো কি বলবো ওই মাথা পর্যন্ত। যারা যারা মাঠটাকে দেখেছো তারা কিন্তু বুঝতে পারবে কত বড় এরিয়া জুড়ে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর তোমাদের সাথে একটু জুম করে আমি দেখাচ্ছি যে ভিতরের মধ্যে কিন্তু অলরেডি কাজ কিন্তু চালু হয়ে গেছে প্যান্ডেলটাকে কভার করা। তো এটা ঠিক আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে ঠিক গুহা টাইপের মতন কোনো কিছু একটা তৈরি হচ্ছে। কিন্তু হ্যাঁ, প্যান্ডেলটা কিন্তু অপারেশন সিঁদুর এই থিমের ওপরে কিন্তু প্যান্ডেলটা কিন্তু হচ্ছে।
পুরো কি বলবো পার্কটা পুরো ঘিরে দিয়েছে। আর এটা হচ্ছে বাচ্চারা খেলাধুলো করে এই মাঠটা, এই মাঠটাতেও কিন্তু প্যান্ডেল তৈরি হয়েছে। তারপরে প্যান্ডেল দেখে আস্তে আস্তে বাইরে বেরিয়ে পড়লাম। যেখান থেকে শুরু করেছি সেখানে গিয়ে শেষ করব ভিডিওটা। এখানটায় গেটের বাইরে বসে ভুট্টা ফুচকা, তারপরে আর এই সাইডের দিকে বসে ডিম ঘুগনি পার্কের বাইরে। আর এখান থেকে সোজাসুজি দেখা যাচ্ছে আমাদের গণেশ ঠাকুর বসে আছে। ক্যামেরাটা তো অত দূর থেকে ক্যাপচার করা যায়নি, বাট কিন্তু দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছিল, একদম সামনাসামনি থেকে সবাইকে দেখতে পাবে। বাইরে থেকে থেকেও তোমাদের সাথে শেয়ার করছিলাম, দেখো বাইরে পর্যন্ত দেখা যাচ্ছে কত উঁচু প্যান্ডেলটা হয়েছে। এই সব সাইড দিয়ে সব দোকান বসবে। আর পুজো কতদিন বাকি আছে? সামনের মাসে, আজকে ভাদ্র মাসে দশ তারিখ, তো সামনের মাসে দশ তারিখে হয়তো চতুর্থ নয়তো তৃতীয়া পড়বে। তো যাই হোক, এই দেখো গণেশ ঠাকুর বসে আছে, দূর থেকে একটু জুম করে তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এখানে কিন্তু আবার শুরু করে দেবে সন্ধেবেলা কিন্তু ভোগ বিতরণ। ভোগের ডেকও চলে এসেছে, যেটা আমি বাড়ি থেকে এসে ক্যাপচার করেছিলাম। আর বাচ্চাদের খুব আনন্দ হচ্ছে, ওরা কিন্তু খুব নাচ গান করছে, গানের সাথে সাথে নাচ করছে। বাচ্চাদের মন সবসময়ের জন্য কি বলবো আনন্দ ভরে থাকে। ঠাকুরের সামনে গান বাজিয়ে দিয়েছে, তো ওরাও বুঝে গেল যে এবার আমরা একটু নাচ করি। ভাল লাগছিল বেশ। এখানে যে গণেশ ঠাকুর উপলক্ষে যে ভোগ বিতরণ হচ্ছে সেটা হচ্ছে পোলাও আর আলুর দম। এটা অনেকক্ষণ ধরে চলবে, যতক্ষণ মানুষজন আসবে ততক্ষণ কিন্তু এই ভোগ বিতরণ কিন্তু চলবে। ভোগটা কিন্তু আটটা সাড়ে আটটা পর্যন্ত কিন্তু চলেছিল। এখন বাজে সাতটা, সরি সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পৌনে নটা পর্যন্ত কিন্তু যতক্ষণ ভোগ ছিল আর মানুষজন তত যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু ভোগ চলেছিল।
তো যাই হোক, আশা করছি সবার আমার এই আজকের ভিডিওটা সবারই খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে কিন্তু বৃষ্টি আর হয়নি, কিন্তু দুপুরবেলার টাইমটা রোদ হয়েছিল, রোদের সাথে সাথে বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু আর বৃষ্টি হয়নি, সারাদিনটা খুব ভালো কেটেছে। তো যাই হোক, সবাইকে।